সকাল থেকে রান্নাঘরে আমার অনেকটা সময় কেটে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পল মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার ছেলে স্কুলে যাবে, তো টিফিন করতে হবে। তো দেখি রান্নাঘরে যাই, কী টিফিন করবো দেখা যাক। তো যাই রান্নাঘরে।
চাউমিন ছিল, সেটাই আমি ছেলের জন্য টিফিন বানিয়ে দেব। আলু দিয়েই চাউমিনটা বানাবো, গাজর ক্যাপসিকাম নেই তার জন্য। এখানে আমি জলটা বসিয়ে দিলাম। এবার একটু লবণ আর তেল দিয়ে চাউমিনটা সেদ্ধ করে নেব। এরপর আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম, আলু ভেজে নেব। গরম তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম যাতে তেল ছিটকে না আসে। এরপর আলুটা দিয়ে তাতে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এইদিকে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, সেটা নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তাতে চাউমিনটা দিয়ে দিলাম। এবার একের পর সসগুলো দিয়ে দেবো, soya sauce, tomato sauce, chilli sauce আর একটু পাস্তা মশলা আর একটু বিট লবণ। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। চাউমিনটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চাউমিনটা নামিয়ে নেওয়ার পর আমি দুপুরের ভাত বসিয়ে দেব। তারপর এর ফাঁকে আমি একটু চাও খেয়ে নিলাম। ভাত বসানোর পরে আমি ছেলের টিফিনটাও রেডি করে দিচ্ছি। ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। ব্যাগে আমি জল টিফিন ভরে দিলাম। আর এদিকে ভাতও ফুটে গেছে। ছেলে এবার স্কুলে চলে গেল ওর বাবার সঙ্গে। উপরে চলে এলাম, উপরের রুমটা পরিষ্কার করে নেব। উপরে রুম পরিষ্কার করে আমি আবার চলে এলাম রান্নাঘরে, রান্না করে নেব। আজকে আমি রান্না করব পেঁয়াজ দিয়ে ঝিঙে আলুর পোস্ত, ঘি করলা ভাজা আর চিকেন। কড়াইয়ে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। দিয়ে দিয়ে দিলাম আলু, আলুটাও একটু লাল লাল করে ভাজা হবে। আর দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম ঝিঙে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব জল, দিয়ে সেদ্ধ করে নেব। পোস্তটা আমি ভিজতে দিয়ে দিলাম, শিলনোড়াতে বেটে নেব। রান্নার ফাঁকে আমি ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, পোস্তটা বেটে নিয়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। নামানোর আগে দিয়ে দেব একটু কাঁচা তেল, তাহলে টেস্টটা একটু ভালো হয়। পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইদিকে মাংসটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে হলুদ আর লবণ মাখিয়ে রাখবো। আবার আমি কড়াইয়ে তেল গরম করে রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ছকে নেব।
আমি এই শাকের কথাটা বলতে ভুলে গেছিলাম, আমি শাকও রান্না করেছি। শাকটা আমার ছকা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর কটা কাজু বাদাম, এগুলো আমি ভেজে নেব। তারপর ঠান্ডা হলে এগুলো আমি বেটে নেব। এই মশলাটা আমি মাংসতে দেওয়ার জন্য ভেজে নিলাম। এরপর আমি ঘি করলাটা ভেজে নেব। ঘি করলাটা ভেজে নেওয়ার পর আমি মাংসটা রান্না করব। এখানে আমি একটা কথা বলি, আমি মাংসর পুরো রেসিপিটা দিতে পারলাম না, কারণ আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো। মাংসতে আলু দেওয়ার জন্য সে আলুটা আমি আগে একটু ভেজে নেব। আমি এখানে আলু দিচ্ছি কারণ আমরা মাংসের আলু খেতে পছন্দ করি, তাই। নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম মাংসটা করার জন্য। গরম তেলে দিয়ে দিলাম অল্প চিনি, তাহলে কালারটা ভালো আসে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে আমি পেঁয়াজ, আদা, রসুনটা ভেজে রেখেছিলাম সেটা বেটে দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। আমি আগেই বলেছিলাম আমি পুরো রেসিপিটা ভিডিও করতে পারিনি। পেঁয়াজটা ভাজার পরে আমি বাটা মশলাটা দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মিট মশলা, নুন, এইগুলো সব দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়ার পর আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম। তারপর মাংসটা ভালো করে কষে নিচ্ছি। আজকে আমাদের মেনু এইগুলোই ছিল: শাক ভাজা, ঘি করলা ভাজা, ঝিঙে আলুর পোস্ত আর মাংস। মাংসটা ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি টক দই ফেটিয়ে দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন। এবার আমি টক দইটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারপরে ভাজা আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পরে আমি একটু টমেটো সসও দিয়ে দেব। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো সস দিলাম। আপনাদের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটো দেবেন। সস দেওয়ার পরে আমি গরম জল দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন।
এইভাবে মাংসটা রান্না করার পর কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যারা আমার ইউটিউবের নতুন বন্ধু, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন আর আমার পাশে থাকবেন। টাটা।